আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জ জেলা শ্রমিক দলের র‍্যালী ও পথসভা। আন্তর্জাতিক শ্রমিক দিবস প্রতি বছর পহেলা মে তারিখে মে দিবস দিচ্ছে ডাক বৈষম্য মুক্তি পাক এই স্লোগানের সামনে রেখে বর্ণাঢ্য র‍্যালী ও আলোচনা সভার মধ্য দিয়ে চাঁপাইনবাবগঞ্জে মে দিবস পালিত হয়েছে। পহেলা মে বৃহস্পতিবার সকাল দশটায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম টিপু, পৌর বিএনপির সভাপতি কৃষিবিদ কামরুল আরিফিন বুলু, সদর থানা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম। এছাড়াও জেলা বিএনপির সদস্য ওবায়েদ পাঠান, জাতীয়তাবাদী শ্রমিক দল চাঁপাইনবাবগঞ্জের হাবিবুর রহমান লিটন, জিয়াউর রহমান প্রমুখ।
শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের সহযোদ্ধা রানা ও লিটন ভাইয়েরা, আজকে এই শোভাযাত্রা ও শ্রমিকের যে র্যালি।
আপনারা জানেন আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই শ্রমিক দিবসের তাৎপর্য হচ্ছে বিগত শিকাগো শহরে এই শ্রমিকের দাবি আদায়ের জন্য লক্ষ লক্ষ শ্রমিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দিবসটি হচ্ছে শ্রমিক দিবস। শ্রমিকের অধিক শ্রমিকের অধিকার বাস্তবায়নের জন্য এই শ্রমিকেরা যে আন্দোলন করছে, আজ সারা বাংলাদেশে যে বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতা লাভ করেছে পাঁচই আগস্ট, আমরা আজকে দাবি জানাতে চাই শ্রমিকদেরকে তাদের দাবি থেকে বঞ্চিত করা যাবে না। এই সরকারের প্রতি আহ্বান জানাতে চাই শ্রমিকদের ন্যায্য।